হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, আর এটার স্থান হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়া সংলগ্ন কোনাপাড়া বাজারের ঠিক পাশেই। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোড, যা কিনা আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে কোনাপাড়া বাস স্ট্যান্ড আসবেন। কোনাপাড়া বাস স্ট্যান্ড বাজার সংলগ্ন আজকে বাড়িটি দেখাবো। এখানে রয়েছে Shamsul Haque Khan school and college সহ অসংখ্য পরিমাণের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং রয়েছে সিটি গ্রুপের মতো সুনামধন্য অনেক বড় একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান সিটি গ্রুপ। যাই হোক, এটা হচ্ছে বাজার। এই বাজার থেকে একটু সামনের দিকে অগ্রসর হলে বাজার সংলগ্ন আজকের এই বাড়িটি দেখাবো। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা বাড়িটি ক্রয় করতে চান বিস্তারিত জন্য বা ভিজিট করার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে সেই বাড়ি। বাড়িটির দুই সাইড দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, বাড়িটির দুই সাইড দিয়ে রাস্তা। বাড়িটির পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত করা। নিচতলায় আপনার গ্যারেজ তৈরি করতে পারবেন। নিচতলাটা একটু নিচু হয়ে গেছে, সামনে দোকান দিতে পারবেন। দোকান বর্তমানে চলমান অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে আপনি আরো দুইতলা করতে পারবেন, বর্তমানে তিনতলা। খুবই সুন্দর পরিপাটি গোছালো। সবচাইতে মজার বিষয় হচ্ছে বাড়িটি দুইটি রাস্তা, এই যে আরেকটি রাস্তা এবং বাজার সংলগ্ন আজকের এই বাড়িটি দেখাচ্ছি। বাড়িটি যারা নেবেন এখনই যোগাযোগ করুন। এই যে গ্যাসের লাইন রয়েছে, সরকারি বৈধ গ্যাসের লাইন রয়েছে। দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা, দুই কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তো যাই হোক, সময় স্বল্পতার জন্য পুরোটা ভিডিও ঘরের ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করতে পারি নাই, কারণ কি যেহেতু দেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ, এই জন্য বাড়ির ভিতরে প্রবেশ করতে পারিনি, ফ্ল্যাটের ভিতরে। তো প্রতিটা তালায় দুটি করে ফ্ল্যাট রয়েছে, দুটি ফ্ল্যাট রয়েছে। যেহেতু দুই কাঠা, রাস্তা সহ দুই কাঠা, আমি আবার বলছি রাস্তা সহ দুই কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। জি, দুইটি ফ্ল্যাট, এই সাইডে একটি ফ্ল্যাট, এই সাইডে একটি ফ্ল্যাট, দুই রুম বিশিষ্ট, টয়লেট, রান্নাঘর, ডাইনিং স্পেস, বারান্দা রয়েছে প্রতিটা ফ্ল্যাটে। চলুন আমরা ছাদে চলে যাই সরাসরি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাইয়ের থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আশেপাশে বহুতল ভবন, প্রচুর পরিমাণে ঘনবসতি এলাকা, যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে বাড়ির ছাদের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে এবং আরও আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাড়িটি নিতে চান, ভিডিওর মাঝে যে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ঘনবসতি এলাকা, আর এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চৌষট্টি নং ওয়ার্ডে অবস্থিত, যা কিনা যাত্রাবাড়ি কোনাপাড়া বাজার সংলগ্ন। জি, খুবই সুন্দর। এই সাইডে একটি ফ্ল্যাট আমি হাত দিয়ে দেখাচ্ছি, এবং ওই সাইডে আরেকটি ফ্ল্যাট। দুই কাঠা জমি সহ এবং বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি এবং বাড়িটির প্যাকেজ মূল্য, জি বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এক কোটি পঁচিশ লক্ষ টাকা। জমির দামই এখানে আশি লাখ টাকার উপরে আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।